Pakistan এর হয়ে গুপ্তচর বৃত্তি পানাগড়ের যুবক গ্রেফতার। পশ্চিম বর্ধমানের পানাগড়ের বাসিন্দা মুকেশ রজককে Pakistan এর হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেফতার করেছে এসটিএফ। মেমারির ভাড়া বাড়ি থেকে আরও এক যুবক সহ তাকে আটক করা হয়েছে। অভিযোগ, ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের মাধ্যমে এক পাকিস্তানি ব্যক্তির সঙ্গে যোগাযোগ আসে তার। সেই বন্ধুত্বের ছদ্মবেশে তারা ভারতের মোবাইল নম্বরের ওটিপি সংগ্রহ করে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলে, যার মাধ্যমে জঙ্গি কার্যকলাপের ছক ছিল বলে সন্দেহ। মুকেশের পরিবার তার গ্রেফতারির খবর টিভি দেখে জানতে পেরেছে। এলাকায় ছেলেটিকে শান্ত স্বভাবের বলেই জানতো সবাই। গ্রেফতারির খবরে এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। পাড়ায় নজরদারি বাড়িয়েছেন স্থানীয় বাসিন্দারা। সকলেরই দাবি, যদি সে দোষী হয় তাহলে যেন কঠোর শাস্তি পায়।
তারপর বাইরে কাজে, কলকাতায় কাজে গিয়েছিলো, ওইখানে আসে মাঝে মাঝে আসতে চলে যেত।
আচ্ছা,
তো এই ঘটনা আমরা জানি না, তো তা কী কাজ করে স্যার, এই ব্যাপারে শুনলাম, শুনছি এইটি।
কি কি শুনতে পেরেছেন?
এই যে তোমার এই কী পাচার করছিলো, এই জিনিস দিচ্ছিলো, বলতে পারছি না কী নাম ওটা।
আচ্ছা,
ছেলেটা এমনি আসতেন, ছেলেটা ভালো দেখতাম।
হুম।
এবারে আমি আমার মনে জিজ্ঞেস করতাম যে মা বাবাকে, যে ওদের কাপড় তখন থাকতো, এবারে কোথায় কী কাজ করে সেটা স্যার আমরা জানি না।
কত বছর ধরে রয়েছে ওনারা এখানে?
এখানে কত বছর ছেলে তোমার?
হ্যাঁ,
ছেলে জন্ম তো এখানে,
না না, কত বছর তোমার এখানে এসছো?
আমাদের 40 বছর হয়ে গেছে।
40 বছর স্যার।
আচ্ছা, মানে কীরকম ধরনের ছিল ছেলেটা?
ছেলেটা এমনি খুব নিরীহ ছেলে ছিল, ভালো ছিল।
ছেলেটা আমার খুব ভালো, আমার ছেলে সিধা সাপেটা তো।
যে এরকম যে বাইরে গিয়ে কী করেছে জানি না স্যার।
না, আপনারা কি চাইছেন এখন?
আমরা এখন এটা তো খুব খুব অন্যায় কাজ করেছে এটা। এটা পেরে এই যে অবস্থা, এই যে আমাদের লাস্টে টিকতে পারবো না আমরা। এই তো একটা কিছু করা তো করা দরকার একটা। যখন এই যে জিনিসটা করেছে, নিজেরও মূল্য, মানুষকে মেরেও যাবে।
মানে কখনো আশা করেছিলেন যে এরকম ধরনের ঘটনা ঘটতে পারে?
না স্যার, আমি এরকম ছেলেটা আসতো, নিরীহ ছেলেটা খুব ভালো। তো এই পর যে এরকম করে দিয়েছে স্যার, সেটা জানি না sir।
Bureau report, the India news.